যাদের পিতামাতা বেঁচে আছে, যাদের পিতামাতা বেঁচে আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না, বুড়ো বুড়ি বাম্মাকে মারধর করবেন না। বুড়ো বুড়ি বাপ আর মাকে যদি কাঁদিয়েছেন, দুনিয়া যাবে, আখেরাত চলে যাবে। টাকা পয়সা যদি ব্যয় করতে হয় কাদের পিছনে ব্যয় করবেন? এই কোরআনে আল্লাহ বলেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন, টাকা পয়সা সর্বপ্রথম তুমি বলে দাও উত্তম ব্যয় হলো বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আচ্ছা বাবা, এখানে যত পুরুষ বসে আছেন, মেয়েদেরকে আমি দেখতে পাচ্ছি না, যাই হোক পর্দার উপরে আছে। মা বোনেদের বলি, মা বোনেরা আপনাদের 5 রকম পোশাক পরা হারাম। মায়েরা পর্দার মধ্যে থাকবেন। মা আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, কথাটা মাথায় রেখো মা। এবারে আসছি, আপনারা এতগুলো মানুষ বসে আছেন, এতগুলো মানুষ বসে আছেন, দয়া করে একবার হাতটা তুলবেন কাদের বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ আর মা দুজনেই মারা গেছে। লজ্জা করবেন না, বাপ মা মরে গেছে হাত তুলতে লজ্জা হচ্ছে আপনাদের? হ্যাঁ মুসলমান, হাত নামান। এতগুলো মানুষের অনেকের বাপ চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের বাপ মা দুজনেই চলে গেছে, ঠিক না বেঠিক? বাবু আজ আপনারা আমাকে এইভাবে দেখছেন না, আমিও একজন বাপ মা হারা। 2019 সালে অক্টোবরের 3 তারিখ শুক্রবার 5:30টার সময় আমি আমার বাপকে হারিয়েছি। 2023 সালে জুন মাসের 28 তারিখ বগরা ঈদের দিন বৃহস্পতিবার বেলা 11:30টার সময় আমি আমার মাকে হারিয়েছি। আমি আমার মায়ের জানাজা আমি পড়িয়েছি, বাপের জানাজা আমি পড়িয়েছি, আমি কবরে নেমেছি, মাথার দিকে আমিই ছিলাম। আমার পিতামাতার শেষ মুখটা যদি কেউ দেখতে হয় আমিই দেখেছি। যেহেতু মাথার ধারে থাকে, যিনি মাথার ধারে থাকে তিনিই তো মুখটা দেখে, দেখেন তো, জানেন না? বাপেরা আপনারা বলুন তো দেখি, আপনাদের যাদের বাপ মরে গেছে, মা মরে গেছে, যেদিন বাপ আর মায়ের মরা মুখটা দেখলেন শেষবার, একবার শেষবার দেখাই তো নাকি? হ্যাঁ, ওই শেষবার দেখার পরে আজ পর্যন্ত অন্তর থেকে কাউকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন। এ বন্ধু, শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না।
শ্বশুর তোমার বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার মা তোমার মা হয়েছে তুমি যখন পেটে এসেছিলে সেই দিন থেকে। সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে তখন মা আনন্দে হেসে ফেলে, আর ওই সন্তান যখন পেট থেকে বের হয়ে পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা পেটের বাইরে লাথি। তাই আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, যাদের বাম্মা মরে গেছে, যাদের বাম্মা মরে গেছে তারা দুটো কাজ করবেন। বাম্মার নামে দান খয়রাত করবেন, বাম্মার নামে টাকা পয়সা দান করুন, বাম্মার জন্য রুহে মাগফিরাতের দোয়া চান। যাদের বাম্মা বেঁচে আছে তারা দুটো কাজ করবেন, বাম্মার পিছনে পয়সা ব্যয় করবেন আর বৃদ্ধ পিতামাতার সেবা যত্ন করবেন। এই কোরআনে আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দলিলগুলো বলছি, খালি গুনতে শুরু করুন কোথায় কোথায় বাম্মাকে খেদমত করতে হবে। 1 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 2 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, টাকা পয়সা বাম্মার পিছনে ব্যয় করবে। 5 নম্বর পাড়ার 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। 8 নম্বর পাড়া 7 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করবে। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করবে। 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফের 18 নম্বর আয়াত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন করো। তোদের বাপ আর মা বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কুদামিল উম্মাহাত, এ ছেলে মেয়েরা তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়।
কালেকশন।
আমার বাপেরা, তাই অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, এই ঈদগাহের উন্নতি কল্পের জন্য, এই ঈদগাহের উন্নতি কল্পের জন্য একজন বাবা একজন বাবাজির কাছে আমি চাইছি, একজন মা বোন বাবাজির কাছে চাইছি, 1 লাখ টাকা দান করবে, 1 লাখ টাকা দেবে বাপের নামে, মায়ের নামে, বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানির নামে, খালা কালু পোপা পুপু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে বাবা 1 লাখ টাকা দান করবে একজন ব্যক্তি কে আছে? খাস করে দোয়া চাইবো তার জন্য। ও আল্লাহর বান্দারা, ও নবীর উম্মতেরা, আল্লাহর ইবাদত করা হবে যেই জায়গায় মসজিদ রয়েছে তার সামনেই হলো ঈদগাহ। এই ঈদগাহের উন্নতি কল্পের জন্য বাবা, বাপ চলে গেছে, মা চলে গেছে, বাপ আর মায়ের জন্য একজন ব্যক্তি কি দিতে পারবেন না? অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, একজন ব্যক্তির কাছে বেশি চাইনি, কোটি কোটি টাকার মালিক আছেন এখানে বসে, বাবা 1 লাখ টাকা চেয়েছি, 1 লাখ টাকা দেওয়ার জন্য একজন ব্যক্তি কে আছে বাবা? দয়া করে মেহেরবানি করে একটু দেন না, খাস করে দোয়া চাইবো বাবা। কত টাকা কত দিকে চলে যায়, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি খালা খালু চলে গেছে। আর বেশি নয়, অল্প টাইমের মধ্যে শেষ করতে হবে, চিন্তা নেই বাবা, কেউ যাবেন না দয়া করে, এক্ষুনি এক্ষুনি শেষ করতে হবে, চিন্তা নেই, আর 2-5 মিনিটের মধ্যে, চিন্তা নেই। এক্ষুনি দয়া করে মেহেরবানি করে একটু দেন। 1 লাখ টাকা একজনের কাছে চেয়েছি, আল্লাহর কোনো বান্দা আছে? ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, 1 লাখ টাকা বাপের জন্য, মায়ের জন্য, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ির জন্য দেবেন। বাবা একজন ব্যক্তি কে আছে? একজন ব্যক্তি দেবে, একজন ব্যক্তি দেখি আল্লাহর কোন বান্দা একবার হাত তোলে। ও এতগুলো মানুষের মধ্যে শত শত মানুষ, আমার মা বোনরা বসে আছে, বাপের নামে মায়ের নামে, মায়েরা বোনেরা, আপনারা একজন দেবে, একজন ব্যক্তির কাছে, একজন ব্যক্তির কাছে চেয়েছি 1 লাখ টাকা বাপ, 1 লাখ টাকা একজন ব্যক্তির কাছে। আল্লাহর খাস বান্দা, ওই বান্দার জন্য আমরা খাস করে দোয়া চাইব। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। 3 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার 13, 14, 15 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, যারা টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে, রাতের বেলা দান করে, দিনের বেলা দান করে, গোপনে দান করে, প্রকাশ্যে দান করে, আমি আল্লাহ আমার কাছে রয়েছে উত্তম বদলা তাদের জন্য। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাই বাপেদের বলে যাচ্ছি, 1 লাখ টাকা একজন ব্যক্তি দেবেন, একটু খাস করে দোয়া চাইবো।
একজন ব্যক্তি কেউ হাতটা তুলবেন বাবা, এখন যদি না থাকে দুদিন পরে দেবেন, একটু ওয়াদাটা করে যান, নামটা একটু লিখিয়ে যান। আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ পাক কোরআনে বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। 3 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, বাবা দান করলে তাদের অবস্থা কেমন হবে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, 1 লাখ টাকা দেবার মতো কেউ নেই বাবা। আছে একজন ব্যক্তি, দুজন তিনজন আছে বাবা, ইচ্ছা করলে হয়ে যায় বাপ। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, বেশি নয়, আল্লাহর ইবাদত করা হবে, অর্থাৎ ঈদের নামাজ পড়া হবে ঈদগার জন্য বাবা। অনুরোধ করে বলে যাচ্ছি, বেশি চাইনি, 50 বস্তা সিমেন্ট দেবেন একজন ব্যক্তি, কে আছে? 50 বস্তা সিমেন্ট দেবে, বাপের নামে মায়ের নামে দেবে, দাদা দাদি নানা নানির নামে দেবে। বেশি চাইনি বাবা, 50 বস্তা সিমেন্ট ইচ্ছা করলে অনেক মানুষ দিয়ে দিতে পারে। 50 বস্তা সিমেন্ট খুব বেশি নয়, লাগে না। আপনাদের এখানে সিমেন্টের বস্তা কত করে বাবা?